পরের কষ্টে হাসে যারা তারাই থাকুক সুখে সব অপমানের জবাব এখন দিই না নিজের মুখে বৃথা তর্কে যাওয়ার চেয়ে চুপ থাকাটাই শিখি খারাপ ভালোর জবাবগুলো সময় দেবে ঠিকই পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি যে অতীতের বোঝা বাড়াবে তাকে অতীতে রাখো যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করো বারে বারে ব্যর্থ মানেই পিছিয়ে যাওয়া নয় ধৈর্য যারা রাখতে পারে তারাই সফল হয় নিজের মতো এগিয়ে চলো কিসের মতামত একটা রাস্তা বন্ধ হলে খোলে হাজার পথ পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ ফেরে না শুধু শুধু তো আর কেউ মন থেকে উঠে যায় না অবশ্যই কিছু কারণ থাকে কথার কারণে হৃদয়ে রক্তক্ষরণ হয় কথার মায়ায় ফেলে মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেওয়া যায় কথাতেই মানুষের ভরসা চলে যায় তার মন ভেঙে যায় কথার আঘাতের কারণে মানুষের ভালোবাসার গতিপথ বদলায় কথার মাধ্যমে একটা মানুষের আশা আকাঙ্ক্ষা নিঃস্ব করে দেয়া যায় কথা দিয়ে একটা মানুষের সুন্দরতম জীবন তিলে তিলে শেষ করে দেওয়া যায় বেশি বুঝতে যাস না রে মন থাক তুই অবুজ শুধু রাখ বাঁচতে জানলে মরুভূমিটাও সবুজ সবার জীবনেই একটা ভুল মানুষ এসেছিল অথচ কেউ স্বীকার করে না সে নিজেও কারো জীবনে একটা ভুল মানুষ হিসেবে প্রবেশ করেছিল কেউ যখন মধুর ভাষায় হুমকি দেয় তখন তার সঙ্গে চিরকালের দূরত্ব সৃষ্টি করুন তাকে বুঝিয়ে দিন ফেলে যাওয়া পথে হয়তো মন হেঁটে যাবে কিন্তু পা দ্বিতীয়বার ওই পথে ফিরবে না সবাই এক না সবাই মাটি সৃষ্টি কিন্তু এক রঙের মাটি সৃষ্টি সবাই না যখন তুমি সন্দেহ ছাড়া কাউকে পুরোপুরি বিশ্বাস করো তখন এই দুটির মাঝে একটি ফলাফল তুমি পাবে সারা জীবনের জন্য একজন মানুষ অথবা জীবনের জন্য একটি শিক্ষা আমার আমার জন্য জন্য যে আছে আমিও তার সব সময় আছি মেয়েরা সম্পর্ক খুব সোজা দ্রুত ভাঙতে পারে ধোকা দিয়ে আবার ফিরেও আসতে পারে কিন্তু ছেলেরা সম্পর্ক ভাঙতে যথেষ্ট সময় নেয় কিন্তু ছেলেরা যদি একবার সম্পর্ক ভেঙে ফেলে তাহলে আর কোনোদিনই সেই সম্পর্কে ফিরে আসে না ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত একটা সময় আমরা চুপ হয়ে যাই চোখের সামনে মানুষের অভিনয় দেখি আর চুপচাপ উপভোগ করি মনে রাখবেন বর্তমানকে আপনি যেভাবে ব্যবহার করছেন ভবিষ্যৎ আপনি সেভাবেই ফিরে পাবেন যদি মনের কথা মতো চলো তবে কখনোই শান্তি পাবে না কারণ একটি বাসনা পণ্য হলেই অপর একটি বাসনার উদয় হবে পণ্যের ব্যথা দেখলে অনুভব করা যায় না ব্যথাটা যখন নিজের অন্য কাউকে বোঝানো যায় না না বেশি সুখ গেলে পাওয়ার অসুখ এসে ভর করে নিজের জন্য যা সবচেয়ে ভালো সেই সিদ্ধান্ত নেবার জন্য নিজেকে অপরাধী ভেব না নিজেকে বোঝানোর সময় কার দীর্ঘশ্বাস ভারী হলেও অনেকটা স্বস্তির পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হল সুখ যা সবার কপালে ছয় না সবচেয়ে বেইমান হলো সময় একবার চলে গেলে আর ফিরে আসে না আর সবচেয়ে আপন হলো কষ্ট যা না চাইলেও জীবনে থেকেই যায় জীবনে নির্দিষ্ট ওই একটা মানুষের অভাব যা সারা পৃথিবীর মানুষ দিয়েও পূরণ করা সম্ভব নয় সবার সাথে রাগ করা উচিত নয় এমন কিছু লোক আছে যারা রাগের মূল্য দিতে জানে না তারা জানে না রাগের ভিতরে অনুরাগও থাকে যে সবার কাজে স্বেচ্ছায় এগিয়ে আসে তাকে সবাই অবহেলাই করে কিছু মানুষ কখনো জানতে পারবে না যে হারিয়ে ফেলার পরেও তাদের আমরা কতটা ভালোবাসি পরিবর্তন প্রতিশোধের চেয়েও অনেক মূল্যবান মানুষকে হাসতে দেখলে ভালো লাগে তার থেকেও বেশি ভালো লাগে যখন দেখি আমি তার হাসির কারণ যার জীবনে চাওয়ার গল্পগুলো যত বেশি তার জীবনে ভালো না থাকার গল্পগুলো ঠিক তত বেশি দীর্ঘ হয় আমারও তো মন আছে তোমারই মতো আমারও তো জল আছে তোমার চোখের মতো ভালো তো বেসেছিলাম দুজন দুজনকে তবে কেন জল পড়লো শুধু আমার চোখ থেকে তোমরা মিথ্যা বলো না কারণ মিথ্যা নিয়ে যায় পাপের দিকে আর পাপ নিয়ে যায় ধ্বংসের দিকে জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দে। জীবনের প্রথম চাওয়াটা অনেক দামি জীবনের প্রথম দুঃখটাও খুবই কষ্টের পাশে থাকলেও সবাইকে আপন ভাবা যায় না দূরত্ব বাড়লেও সবাইকে ভুলে যাওয়া যায় না অধিকার থাকলেও সবাইকে কাছে টানা যায় না কাছে থাকলেও সবাইকে ভালোবাসা যায় না যদি ভালো পেন্সিল হতে না পারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রাবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো থাকার ইচ্ছে থাকলে থেকে যাওয়া যায় কিন্তু যেতে চাইলে কি আর জোর করে বেঁধে রাখা যায় সবকিছুই দেখছি সবকিছু সহ্য করে নিচ্ছি কিন্তু চুপ আছি কারণ সময় এখনো আসেনি এই পৃথিবীর গভীরতম অসুখ হলো মায়া যে তোমার মন খারাপের কারণ খোঁজে না বা বোঝে না সে তোমার নীরব কান্নার শব্দও শুনতে পাবে না সব অনুভূতি লুকানো গেলেও ভালোবাসার অনুভূতি লুকানো যায় না সূর্যের আলোর মতোই এটা প্রকাশ পায় ভুল হবে এই ভয়ে কিছু না করাটাও বিশাল ভুল যদি বলো কাউকে ভালোবাসি কিন্তু সে বুঝেও আমায় কষ্ট দেয় তখন কি করব। আমি বলবো তাকে পেস দিয়ে দূরে চলে যাও নিজের জীবনটা এমন ভাবে গড়ো যাতে সেই ব্যক্তি তোমাকে দেখে আফসোস করে নিজেকে বদলালে সমাজ তোমাকে বাহবা দেবে যারা তোমায় ছেড়ে গেছে তারা তোমার পেছনে ঘুরবে আর সেই দিন তোমার দিন আসবে পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার কথা নয় বরং যথা সময়ে উঠে না দাঁড়ানোই লজ্জার ব্যাপার বুদ্ধির সীমা আছে কিন্তু বোকামির কোনো সীমা নেই বন্ধুত্ব একটি ছাতার সমান বৃষ্টি যতই প্রবল হয় ছাতা ততই প্রয়োজন পড়ে ভুল করা দোষের কথা নয় বরং ভুলের ওপর প্রতিষ্ঠিত থাকা দোষনীয় মানুষের সাথে বন্ধুত্ব ছিন্ন করে অর্থ উপার্জন করতে যেও না কারণ বন্ধুত্ব স্থাপনীয় অর্থ উপার্জনের গুরুত্বপূর্ণ মাধ্যম বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও থ্যাংক ফর ওয়াচিং